আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। তাহলে এখন থেকে ভিডিওটা আমি স্টার্ট করি, তোমরা দেখো। আমি দেখো কিছু বাটা মাছ নিয়ে নিয়েছি, এবার নুন হলুদ মেখে নিচ্ছি। আর কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। মাছগুলো একে একে ছেড়ে দিলাম, এগুলো ভাজা করে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে অপর পিঠটা ভাজা করে নেব। খুব বেশি কড়া ভাজা করব না, মাঝারি ভাজা করে প্রথম চারটে মাছ যে ভেজেছিলাম সেইগুলো নামিয়ে নিলাম, আরও চারটে মাছ চাপিয়ে দিয়েছি। এইগুলো ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই মাছগুলো ভাজা হয়ে গেল, এবার আমি নামিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে মাছ ভাজার পরে যেই তেলটুকু ছিল তার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরেটা ভালো করে ওপর নিচ নাড়াচাড়া করে সুগন্ধ বেরোনো অবধি অপেক্ষা করলাম। তারপর আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে এইভাবে নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আলুর মধ্যে আমি নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবারে কড়াইতে নুন হলুদ সমেত আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত আলুটা বেশ সেদ্ধ হয় ওই রকম পর্যন্ত আমি অপেক্ষা করব। তার জন্য আমি একটা বাটি ঢাকা দিয়ে দিলাম। দেখো বাটিটা ঢাকাটা খুলে দিলাম। এবার তোমরা লক্ষ্য করো আলুটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, কষে এসছে। আলু দিয়ে যে কালো জিরে আর ফোড়ন আর নুন হলুদ দিয়ে যেটা ভাজা করছিলাম তার মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। এটা একটা টমেটো সেই পরিমাণে দিয়ে দিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দিও।
এবার সুন্দর করে টমেটোর সাথে আলুটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে সাদা সর্ষে 1 চামচ আর এখানে পোস্ত আছে, পোস্ত নিয়েছি 1 চামচ, 1 চামচের থেকে আরেকটুখানি বেশি। এটা আমি পেস্ট করে নেবো। তার সাথে দিয়ে দিলাম একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা। লবণটা দেয়া হয় যে যাতে পেস্টটা খুব স্মুথ হয়, খুব সহজে হয়ে যায়। দেখো আমার মানে সর্ষে পোস্তটা সুন্দর করে বাটা হয়ে গেছে। আর এদিকেতে সর্ষে পোস্ত বাটার সাথে সাথে এইদিকে আবার দেখো টমেটোটা বেশ ভালো কষে এসছে। এবার নেড়ে চেড়ে সুন্দর করে ওপর নিচ করে নাড়িয়ে দিতে হয় নেড়ে চেড়ে। এর মধ্যে আমি আস্তে আস্তে পরিমাণ মতো সমস্ত কিছু দেব। অল্প একটু জল দিলাম। এই জলটা আর একটু যখন কষবে মানে কমে আসবে, তারপরে আমি যে সর্ষে পোস্ত বাটাটা করেছি ওইটা এখন দেবো। এটা এখন আপাতত হতে থাক। সর্ষে পোস্তটা বাটা দিয়ে দিলাম আমি। জলটা যখন অনেক টেনে গেছিলো তারপরে আমি সর্ষে পোস্তটা বাটাটা দিয়ে দিলাম। সুন্দর করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। আর মিক্সিং জারের মধ্যে যে সর্ষে পোস্তটা অবশিষ্ট লেগেছিলো সেটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আমি আজকে তোমাদেরকে বাটা মাছ সর্ষে পোস্ত দিয়ে ঝাল করে দেখাচ্ছি। এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। দেখো সমস্ত মশলাটা সুন্দর কষে গেছে। এবারে একটু গরম জল করে গরম জল দিয়ে দিলাম। এই ঝোলটা হবে খুব বেশি গাঢ় হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, সেরকম পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। আচ্ছা, আমার এই বাটা মাছের পোস্ত সর্ষে পোস্ত যে ঝাল করছি সেটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করার জন্য তোমাদের কাছে অনুরোধ রাখলাম।
আমার কাছের দূরে যত বন্ধু আছো, নতুন হোক পুরনো হোক, সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা দিলাম। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো মাছটা অনেকটা ঝোলটা এবার দেখো ফুটতে দিয়ে দিলাম, অনেকটা এবার টানবে, ভালো রকম ফোটা ধরে গেছে। এবার ওপর থেকে আমি কাঁচা তেল দিয়ে দিলাম। এই কাঁচা তেলটা দেওয়ার জন্য যেমন সুন্দর টেস্ট আসে, সেরকম সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ হয়। যার জন্য সর্ষে পোস্ত ঝালের মধ্যে অবশ্যই তোমরা কাঁচা তেলটা অবশ্যই তোমরা দিও, তাতে টেস্ট অনেক বেড়ে যায়। দেখো তোমাদের পছন্দ হলো কি না আমার সর্ষে পোস্তর ঝাল, আশা করি তোমাদের ভালো লাগবে। এরকম পর্যায়ে আমি গ্যাসটা অফ করে দিলাম। আর দেখো ফাইনাল লুকটা কেমন হয়েছে। আচ্ছা, আজকে এই পর্যন্ত রাখি, কেমন? পরবর্তী এপিসোডে আবার দেখা হবে। টাটা।